হ্যালো ভিউয়ার্স, আপনি যদি নতুন রুবিকস কিউব solver হয়ে থাকেন অথবা আপনি যদি এর আগেও অনেক ভিডিওতে রুবিকস কিউব সলভ করা শিখতে চেয়েছেন কিন্তু সে ভিডিওগুলো দেখে শিখতে পারেননি, তো আজকে আপনাদের জন্য আমি একবারে সহজ করে এই রুবিকস কিউব সলভ করা শেখাবো। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শুধু ধৈর্য ধরে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি প্রথম অবস্থায় 2 থেকে 3 মিনিটের মধ্যে রুবিকস কিউব সলভ করতে পারবেন। আর যদি আপনি আরও বেশি বেশি প্র্যাকটিস করতে থাকেন তাহলে আপনি 1 মিনিটেরও কম সময় রুবিকস কিউব মেলাতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে আপনাদের খুবই ডিটেলসে স্টেপ বাই স্টেপ এই কিউব কীভাবে সলভ করে সেটা আপনাদের শিখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি ভালো মনের মানুষ হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তো রুবিকস কিউব মিলানোর জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে রুবিকস কিউবটাকে এলোমেলো করে নিতে হবে। তো রুবিকস কিউবটাকে এলোমেলো করে নেওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদের যেটা সাজেস্ট করবো, আপনারা এই সাদা একটা সেন্টার পিস থাকবে, সাদা সেন্টার পিসের মধ্যে আসবেন। সাদা সেন্টার পিসে আসার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সাদা সেন্টার পিসের ঠিক উল্টা দিকে, অপোজিট দিকে হলুদ সেন্টার পিসে আসবেন, অর্থাৎ সাদার উল্টা দিকে এই হলুদ সেন্টার পিসে আসবেন। এই হলুদ সেন্টার পিসে আসার পর এই হলুদের ডানে বামে সামনে পিছনে চারটা সাদা কালার নিয়ে আসবেন। তো এটার জন্য কোনো সূত্র ব্যবহার করতে হয় না, এটা আপনি জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে আনবেন। দেখুন সাদা কালারগুলো কোথায় আছে, এখানে একটা আছে, আবার এখানে একটা আছে। তো আমি এক এক করে আনছি। তো দেখুন এটাকে এখানে নিয়ে আসবো। তো এটাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এভাবে উঠিয়ে উপরের দিকে দিলে হবে। আবার এখানে একটা আছে, এটাকে আবার এখানে দিলে হবে। তারপর এখানে একটা আছে, এটাকে যেটা করতে হবে আগে এভাবে ঘুরাতে হবে, দেন এভাবে উপরে উঠিয়ে দিতে হবে। তারপর এখানে একটা আছে, এটাকে যেটা করতে হবে এটাকে আগে এদিকে ঘুরিয়ে দেন এটাকে এভাবে উঠাতে হবে। তো এটার জন্য কোনো সূত্র নেই, আপনারা জাস্ট এটা ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে ফেলবেন। যখনই হলুদের চারপাশে চারটা সাদা কালার নিয়ে আসবেন, তারপরে যেটা করবেন সেটা হচ্ছে এই প্রত্যেকটা সাদার অপোজিট যে কালার, সেই কালারের সাথে এখানে সেন্টারের যে কালার সেটা মিলাবেন। তো দেখুন সেটা কিভাবে মিলাবেন। তো সেটা মিলানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই প্রথম এই লেয়ারটাকে জাস্ট ধরে রেখে এই দুই লেয়ার একত্রে ঘুরাবেন। যখনই এরকম মিলে যাবে, অর্থাৎ সেন্টারের সাথে এই স্পেসটা মিলে যাবে, তখন এই যেটা মিলে যাবে সেই লেয়ারটাকে, শুধু সেই লেয়ারটাকে এর নিচের দিকে ঘুরিয়ে দিবেন। ওকে, এইদিকে সাদা সেন্টার পিসে নিয়ে আসবেন। ওকে, আবার এদিকে চলে আসবেন। এদিকে আসার পর আবার এদিকে রোটেট করে আবার এদিকে দেখুন এটা অলরেডি মিলে আছে, তো এটাকেও এভাবে ঘুরিয়ে এদিকে নিয়ে আসবেন। তো আবার এদিকে চলে আসবেন, দেন আবার এভাবে রোটেট করবেন, আবার এটাকেও মিলাবেন। তো যেহেতু এটা মিললে এটাকেও মিলাতে হবে। তো কয়েকবার ঘুরালে দেখবেন যে মিলে যাবে। যখন মিলে যাবে তখন আবার এদিকে রোটেট করে দিবেন। তো আর বাকি আছে একটা, তো বাকি আছে এটা। দেখুন এটার কালার হচ্ছে কি এখানে নীল কালার আর এখানেও নীল কালার আনতে হবে। তো এটাকে ঘুরাবেন, অর্থাৎ এটা ধরে রেখে ঘুরাবেন। তো যখনই এরকম কালার ম্যাচিং হয়ে যাবে, মিলে যাবে, তখনই এটাকে দুইবার ঘুরিয়ে অর্থাৎ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে সাদার এই সেন্টার পিসে নিয়ে আসবেন। তো দেখবেন যে সাদার একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে যাবে। তো এরকম সাদার প্লাস চিহ্ন তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের এই কর্নারগুলোকে মিলাতে হবে, এক একটা কর্নার মিলানো লাগবে। তো এই কর্নার মিলানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কিউবটাকে জাস্ট এই সাদার লেয়ারটাকে নিচে রাখতে হবে, অর্থাৎ এই প্লাস চিহ্নকে নিচে রাখতে হবে। প্লাস চিহ্নকে নিচে রাখার পর উপরের এই লেয়ারের কর্নার পিসগুলো খুঁজতে হবে, সাদা যেগুলো কর্নার পিস, অর্থাৎ এখানে একটা আছে, এখানে একটা আছে, আবার এখানে একটা আছে। তো এগুলাকে সঠিক জায়গায় বসাতে হবে। তো দেখুন সঠিক জায়গায় বসানোর জন্য এই কর্নার পিসটার দিকে খেয়াল করুন, কালারের সাথে মিলে, অর্থাৎ এরকমভাবে মিলাবেন আপনারা, এই মাঝখানের সাথে এইখানের যে কালারটা থাকবে, অর্থাৎ এরকম কালার মিলাবেন। তো দেখুন এটা যেহেতু এখানে এটার সাথে মিলে গেছে, দেখুন এইদিকে মিলেনি, এদিকে মিলেনি, আবার এই কালারের সাথেও মিলেনি, আবার এটার সাথেও মিলেনি, কিন্তু এই সেন্টার পিসের সাথে এখানে যে কালারটা, সামনের কালারটা দেখতে পাচ্ছেন, এটা এটার সাথে মিলে গেছে, তার মানে এটা এখানে থাকবে। এটা কোথায় থাকবে? এটা এখানে থাকবে। তো এটা এখানে বসানোর জন্য কি করতে হবে, এই কর্নার পিসটাকে এখানে বসানোর জন্য জাস্ট এই লেয়ারটাকে একবার উঠাবেন, তারপরে আবার এটাকে ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে দিবেন, তাহলে কি হবে, এটা এখানে বসে যাবে। তো দেখুন আরও তিনটা আছে, এই তিনটাকেও বসাতে হবে। তো আবার এই সাদা কর্নার পিসগুলোকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন যে সাদা কর্নার পিস কোন সেন্টার পিসের সাথে মিলে। তো দেখুন এটার সাথে মিলে নেই, এটার সাথেও মিলে নেই। তো দেখুন এবার এটার সাথে এটা মিলে গেছে, তো এটার সাথে এটা মিলে গেছে, আপনি সেম আবার এটাকে একবার উঠিয়ে আবার এটাকে নিচের দিকে নামিয়ে দিবেন, তাহলে কর্নার পিসটা মিলে যাবে। তো দেখুন আরেকটা আছে এটা, আবার এটা হচ্ছে লাল, তো লালের সাথে এখানে একটা সেন্টার পিস লাল আনতে হবে। তো জাস্ট এটাকে ঘুরে ওকে, তো এখানে এদিকে মিলে গেছে, তো লালের সাথে লাল মিলে গেছে। আবার এটাকে কি করবেন, উপরে উঠাবেন, আবার এই বাম দিকে ঘুরিয়ে আবার নিচে নামিয়ে দিবেন, তাহলে কি হবে, এটা মিলে যাবে। তো দেখুন তিনটা মিলে গেছে, আর বাকি আছে একটা। তো একটা কোথায় আছে, এখানে আছে। তো দেখুন এটার, তো দেখুন এবার কি হচ্ছে, এবার দেখুন এটার কালারটা হচ্ছে কি সাদা, অর্থাৎ এখানে সামনেরটা সাদা। তো এখন আপনারা যতই ঘুরাবেন সাদার সাথে মিলবে না, কারণ সেন্টারে কোনো সাদা পিস নেই। তো এখন এটাকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এবার এইদিকে ঘুরাবেন, অর্থাৎ এইদিকে এইদিকে দেখবেন, এইদিকে দেখার পর দেখুন এইদিকে মিলে গেছে, অর্থাৎ এটা এইদিকে লালটা মিলে গেছে। তো এখন আবার এবার এইদিকে একবার সামনে নিয়ে আবার এটাকে ডান দিকে ঘুরিয়ে নিচে নামিয়ে দিবেন, তাহলে কি হবে, এই সাদার একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে যাবে।
যদি এরকম আসে যে কোনো কর্নার পিসের সাদা কালারটা যদি উপরে থাকে, অর্থাৎ এদিকেও মিল না থাকে, আর যদি এদিকেও কালারের সাথে মিল না থাকে, অর্থাৎ দেখুন এটা এদিকে মিল আছে কিন্তু এটা এখানে বসবে না, কারণ এটা বসবে কোন দিকে, এটা বসবে এখানে বসবে। তো এটাকে এখানে বসানোর জন্য এই একটা সূত্র দিতে হবে R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. তো এই সূত্রটা দিলে যদি এরকম থাকে তাহলে এরকম থাকলে এটা সহজেই মিলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা এতটুকু বুঝতে পেরেছেন তারা অবশ্যই লাইক করে জানিয়ে দিন যে আমি ফার্স্ট লেয়ার মিলাতে পেরেছি। তো যারা ফার্স্ট লেয়ার মিলাতে পেরেছেন তারা অবশ্যই কমেন্টে বলে দিবেন, আর যারা সেকেন্ড লেয়ার পর্যন্ত মিলাতে পেরেছেন তারাও কমেন্টে জানিয়ে দিবেন, আর যারা পুরো কিউবটা মিলাতে পেরেছেন তারাও কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন এই মাঝখানের এই লেয়ারটাকে মিলাতে হবে, অর্থাৎ মাঝখানে যেগুলোতে উপরের লেয়ারে খুঁজতে হবে যেগুলোতে হলুদ কালার নেই। তো দেখুন এখানে একটা স্পেস আছে যেটাতে কোনো হলুদ কালার নেই। তো এই স্পেসটা কোথায় বসবে, এই স্পেসটাকেও আপনাকে বসানোর জন্য যেটা করতে হবে, এই দুই লেয়ার একত্রে কি করতে হবে, এই উপরের লেয়ারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে যে এই মিডলের সাথে যখনই এই সামনের এই কালারটা মিলে যাবে তখনই বুঝতে হবে যে এটা কোন জায়গায় বসবে। তো দেখুন এটা বসবে কোন দিকে, উপরের কালারটা দেখুন এখানে সবুজ কালার আছে, আর সবুজ আছে ডান দিকে, তার মানে এটা ডান দিকে এখানে বসবে। তো এটা ডান দিকে বসানোর জন্য এটাকে একবার বাম দিকে নিতে হবে, দেন একটা সূত্র দিতে হবে, সেটা হচ্ছে R U R prime U prime. Okay, এই সূত্রটা দেওয়ার পর এটাকে একবার রোটেট করে আবার দিতে হবে কি L prime U prime L U. Okay, এই সূত্রটা দিলে কি হবে, এটা সঠিক জায়গায় বসে যাবে। তো এখন আবার এই উপরের এই লেয়ারটাকে, শুধু এই লেয়ারটাকে ফলো রেখে এখানে খুঁজতে হবে যে যেগুলোতে হলুদ কালার নেই সেই স্পেসগুলো খুঁজতে হবে। তো দেখুন এটাতে হলুদ কালার নেই, তো এটা কোথায় বসবে, এটাকে এরকম ঘুরাতে হবে। তো ঘুরিয়ে দেখুন এই সেন্টারের সাথে এটা মিলে গেছে। তো এটা বসবে কোন দিকে, এটা বসবে বাম দিকে, কারণ এখানে উপরের কালারটা বাম কালার, বাম দিকের কালারের সাথে মিল আছে, অর্থাৎ এটা কমলা এটাও কমলা, তার মানে এটা বাম দিকে বসবে। তো এখন এই লেয়ারটাকে অর্থাৎ এই পিসটাকে এদিকে বসানোর জন্য এটাকে নিতে হবে ডান দিকে, ডান দিকে একবার রোটেট করে এই সূত্রটা দিতে হবে L prime U prime L U। এই সূত্রটা দেওয়ার পর এটাকে আবার ডান দিকে রোটেট করতে হবে, তারপরে আবার এভাবে দিতে হবে R U R prime U prime. Okay, এই সূত্রটা দিলে এটা এখানে মিলে যাবে। তারপরে আবার খুঁজতে হবে যে উপরে কোনো স্পেস আছে কিনা। তো দেখুন উপরে এখানে একটা স্পেস আছে যেটাতে হলুদ কালার নেই। তো এখন এটা কোথায় বসবে, এটাকেও ঘুরাতে হবে, কালারের সাথে মিলাতে হবে। তো দেখুন এটা এই সেন্টারের কালারের সাথে মিলে গেছে, তাহলে এটা বসবে কোন দিকে, এটা বসবে ডান দিকে। তো এটাকে নিতে হবে বাম দিকে। তারপরে যেটা করতে হবে R U R prime U prime, এই সূত্রটা দেওয়ার পর এটা যেরকম সামনে চলে আসবে তখন এদিকে ঘুরিয়ে L prime U prime L U এই সূত্রটা দিলে মিলে যাবে। তো আর বাকি আছে একটা। তো দেখুন এটা কোথায় আছে, এটা আছে উপরে। তো দেখুন এটা, তো এটা এখানে এটার সাথে এটা কোন দিকে বসবে, এটা বসবে বাম দিকে, তো এটাকে নিতে হবে ডান দিকে। তারপরে L prime U prime L U, তারপর আবার এদিকে রোটেট করে R U R prime U prime, এই সূত্রটা দিতে হবে, তাহলে মিডল লেয়ারটা মিলে যাবে। তো এখন যদি এরকম আসে যে তিনটা মিলানোর পর যদি দেখা যায় যে একটা স্পেস যদি এখানে নিচে থাকে, অর্থাৎ মিডল লেয়ারে থাকে, অর্থাৎ কালারগুলো উল্টা দিকে থাকে, তাহলে যেটা করতে হবে, এই যে এখানে যে কোনো একটা সেম সূত্র দিয়ে এটাকে উপরে নিয়ে আবার একই সূত্র দিয়ে আবার এটাকে বসানো যাবে। ওকে, তো এখন দেখুন, এখন এই দুইটা লেয়ার কিন্তু মিলে গেছে। এখন এই দুইটা লেয়ার মিলে যাওয়ার পর এই এখন উপরের এই লেয়ারটাকে মিলাতে হবে। এই উপরের এই লেয়ার মিলাতে গেলে আপনাদের আমি শর্টকাটে শিখেছি, এই উপরের লেয়ার আপনারা খুবই অল্প সময় মিলাতে পারবেন। তো প্রথমে একটা প্লাস চিহ্ন তৈরি করতে হবে হলুদের। তো হলুদের প্লাস চিহ্ন তৈরি করার জন্য যেরকম যদি এরকম এল শেপ আসে, উল্টো এল শেপ, তাহলে এই দুই লেয়ার একত্রে এভাবে রাখবেন, অর্থাৎ এভাবে ঘুরিয়ে তারপরে এই উপরের R U R prime U prime এই সূত্রটা দিয়ে আবার এটাকে উপরে উঠিয়ে দেবেন, তাহলে একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে যাবে। যদি এরকম এল শেপ না আসে, অর্থাৎ যদি এরকম লাইন থাকে, তাহলে লাইনটাকে এভাবে রাখবেন। ওকে, লাইনটাকে এভাবে রেখে শুধু প্রথমে লেয়ারটাকে একবার ঘুরাবেন, ঘুরানোর পর R U R prime U prime এই সূত্রটা দিয়ে আবার এটাকে আবার উপরে উঠিয়ে দেবেন, তাহলে কি হবে, প্লাস চিহ্ন তৈরি হয়ে যাবে। যদি একটা ডট থাকে, অর্থাৎ এখানে একটা ডট থাকে, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই দুই লেয়ার একত্রে ঘুরাবেন। ওকে, এই দুই লেয়ার ঘুরিয়ে দেন আবার ওই দ্বিতীয় সূত্রটা দিলে প্লাস চিহ্ন তৈরি হয়ে যাবে। তো এখন দেখুন, এখন উপরের এই পুরো সারফেসটাকে হলুদ করে ফেলতে হবে। তো পুরো এই সারফেসটাকে হলুদ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা সূত্র দিতে হবে, তাহলে পুরো সারফেসটা হলুদ হয়ে যাবে। তো দেখুন, এই সূত্রটা আমি দিচ্ছি R U R prime U R U U R prime, তাহলে কি হবে, এই পুরো সারফেসটা হলুদ কালার হয়ে যাবে। এখন দেখুন, এই পুরো সারফেসটা হলুদ কালার হয়ে যাওয়ার পর এখানে প্রত্যেকটা কোনায় কালার দুইটা সেম থাকতে হবে, অর্থাৎ এখানে যে কালার থাকবে এখানেও সেই কালার থাকবে, আবার এখানে যে কালার এখানেও সেই কালার থাকবে, আবার এখানে যে কালার এখানেও সেই কালার। তাহলে দেখেন শুধু একটা পাশ মিলে গেছে, অর্থাৎ এখানে একটা হেডলাইট তৈরি হয়ে গেছে, এই কালারটার এই কালারটা মিল আছে। ওকে, কিন্তু এদিকে কোনো কালার মিল নেই। তো যদি এরকম এই কালার আর এই কালার মিল থাকে, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে এই কিউবটাকে যেটা মিল থাকবে সেটাকে পিছনে রেখে একটা সূত্র দিতে হবে, সেটা হচ্ছে এরকম একটা সূত্র। তো আমি দিচ্ছি, আপনারা খেয়াল করেন, এভাবে এটাকে নামিয়ে দেন আবার এটাকে ঘুরিয়ে এটাকে দুইবার ঘুরাতে হবে, দেন আবার এটাকে উঠিয়ে আবার এটাকে একবার দুইবার ঘুরিয়ে আবার এটাকে দুইবার নামিয়ে দিতে হবে। তাহলে কি হবে, সব সাইডে এরকম এরকম কালারগুলো মিলে যাবে। তো দেখুন সব সাইডে কালারগুলো মিলে গেছে, তো এই সাইডে পুরো মিলে গেছে। তো যেটা পুরো মিলে যাবে সেটাকে আবার পিছনে রেখে যেটা করতে হবে সেটা হচ্ছে এবার অর্থাৎ এটা যাবে এখানে আর এটা আসবে এখানে, এটা যাবে এখানে। তো এটাকে এখানে নেওয়ার জন্য কি করতে হবে সেটা হচ্ছে এরকম একটা সূত্র দিতে হবে।
ওকে, এরকম সূত্র দেওয়ার পর দেন আবার সূত্রটা দিতে হবে। ওকে, তাহলে পুরো কিউবটা সলভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি লাস্ট লেয়ার কীভাবে সলভ করেছে সেটা যদি আপনারা না বুঝেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও দিয়ে দিব, সেখানে আমি অন্য মেথডে লাস্ট লেয়ার অর্থাৎ উপরের লেয়ার যেভাবে অর্থাৎ ওই উপরের লেয়ারটা কীভাবে সলভ করেছে সেখানে আমি সেই ভিডিওটা দিয়ে দিব, সেখান থেকে দেখেও আপনারা এই লাস্ট লেয়ার সলভ করতে পারবেন যদি এই ভিডিওটাতে না বুঝে থাকেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।